আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রো টেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আপনি তেলাপিয়া চাষ করতেছেন কিন্তু আপনি তেলাপিয়া চাষের রেজাল্ট ভালো আসতেছে না, অথবা আপনি তেলাপিয়া চাষ করতেছেন আপনার মাছ দ্রুত সময় বাচ্চা দিয়ে দিতেছে, অথবা আপনি তেলাপিয়া চাষ করতেছেন আপনার তেলাপিয়ার ওরকম গ্রোথ আপনি পাচ্ছেন না, আপনি সঠিক সময় বাজারজাত করতে পারতেছেন না, অথবা আপনার মাছ বারংবার রোগাক্রান্ত হচ্ছে, অথবা আপনি মাছ চাষ করতেছেন কিন্তু এরকম লাভবান হতে পারতেছেন না। আপনি আমাদের খামারি ভাইয়ের ভিডিও দেখছেন যে তারা লাভবান হচ্ছেন, এই জন্য আপনি চাচ্ছেন আমাদের তেলাপিয়া কেনার জন্য, কিন্তু দিন শেষে আপনি জানেন না আসলে S.A তেলাপিয়া আপনি কেন কিনবেন। ডিটেল আপনি জানতে চাচ্ছেন যে S.A তেলাপিয়ার পোনা আপনার কেন কেনা প্রয়োজন বা S.A তেলাপিয়ার পোনা আপনার কেন চাষ করা উচিত, তো সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সব দেখতে পারেন। প্রথমে আসেন যে S.A তেলাপিয়া, এই তেলাপিয়া সাকিব এগ্রো টেকের তেলাপিয়া। তো এই S.A তেলাপিয়া গিফট জাতের তেলাপিয়া কিনা, হ্যাঁ এই তেলাপিয়া গিফট জাতের tilapia, genetically improve farm tilapia যেটা বলা হয়, সেই গিফট জাতের তেলাপিয়ার পোনাই কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের তেলাপিয়ার ব্রুড মাছগুলা সাইজ কেমন হয় বা এই ব্রুড মাছগুলা আসলে কোথায় থেকে আমদানি করা হয়? আমাদের ব্রুড মাছগুলা দেশের বাইরে থেকে আমদানি করা হয়। প্রতি বছর আমরা ব্রুড মাছ পরিবর্তন করে থাকি। দেখেন আমরা যে ব্রুড মাছগুলা সংগ্রহ করি সেগুলা মোটামুটি 6 মাস থেকে 7 মাস বয়সেই এরা ম্যাচিউর হয়ে আসে। তারপর দেখা যায় 8 থেকে 9 মাস বয়স থেকে এদের থেকে কিন্তু ডিম সংগ্রহ করা শুরু হয়। একটা ব্রুড মাছ এক বছর বাচ্চা দেওয়ার পরে তার কিন্তু দেখা যাচ্ছে তার কিন্তু প্রজনন ক্ষমতা কিন্তু কমে যায়। তারপর থেকে তার বাচ্চা যেগুলো আসবে সেগুলো কিন্তু দুর্বল হতে থাকে। এই জন্য আমরা কি করে থাকি, প্রতি বছর কিন্তু আমাদের ব্রুড মাছের কিন্তু পরিবর্তন করে থাকি। আমাদের ব্রুড মাছগুলো মালয়েশিয়ান জাতের হয়ে থাকে। সো এই ব্রুড মাছ থেকে আমরা পুনঃ উৎপাদন করে দিয়ে থাকি। প্রতি বছর আমাদের ব্রুড মাছ যেহেতু পরিবর্তন হচ্ছে, তার মানে আমাদের নিজস্ব ব্রুড যেগুলো আছে সেই ব্রুডগুলো পরিবর্তন হচ্ছে। আমরা কিন্তু কোনোভাবে নিজস্ব যে বাচ্চা উৎপাদন হয়েছে সেই বাচ্চা থেকে কিন্তু আমরা কিন্তু আবার ব্রুড তৈরি করি না। অর্থাৎ এই যে প্যারেন্টসগুলো বাইরে থেকে নিয়ে আসা হলো, এদের থেকে এক বছর বাচ্চা নেওয়া হয়, বাচ্চা নেওয়ার পরে এদেরকে কিন্তু আমরা খামার থেকে আউট করে দিয়ে থাকি। অর্থাৎ এদের থেকে কিন্তু পরবর্তী বছরগুলোতে কিন্তু আমরা বাচ্চা নেই না, বা এদের যে সন্তানগুলো আসছে তাদের থেকে কিন্তু আমরা কিন্তু কোনো প্রকার বাচ্চা উৎপাদনে যাই না। তো এই জন্য আমাদের ব্রুড মাছ অবশ্যই অবশ্যই সবসময় আলাদা টেক কেয়ার বা ইনসেন্টিভ টেক কেয়ারের ভিতরে রাখা হয়। আমাদের তেলাপিয়ার সেক্স রিভার্স হার কেমন সেটা একটা প্রশ্ন হতে পারে, কারণ আমরা জানি তেলাপিয়ার ক্ষেত্রে সেক্স রিভার্স হার সেটা কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস। আমাদের তেলাপিয়ার ক্ষেত্রে সেক্স রিভার্স হারটা মোটামুটি দেখা যাচ্ছে 97% থেকে 99% হয়ে থাকে। এখন এই সেক্স রিভার্স হার বাড়ানোর জন্য আমাদের কি করতে হয়, এই জায়গায় যে হরমোনটা মিশ্রণ করা হয় সেই হরমোনটা আমরা কিন্তু মেশিনের মাধ্যমে কিন্তু মিশ্রণ তৈরি করে থাকি, এবং কি এই হরমোন মিশ্রিত খাবারটা 28 দিন আমরা খাইয়ে থাকি। এখন এই হরমোন মিশ্রিত যখন খাবারটা দেওয়া হয়, যে হাঁপাগুলোতে দেওয়া হয় সেই হাঁপাতে আমরা কিন্তু কোনো প্রকার শ্যাওলা জন্মাতে দিই না, বা ওই জায়গায় কোনো প্রকার প্রাকৃতিক খাবার জন্মাতে দিই না। কারণ কি আমরা জানি তেলাপিয়া যখন প্রাকৃতিক খাবার খাওয়া শুরু করবে তার সেক্স রিভার্স হারটা কিন্তু কমে যাবে, তার মানে সে পুরুষে পরিণত হওয়ার পরিমাণটা কমে যাবে। এখন আপনার যে তেলাপিয়া চাষ করছেন সেই তেলাপিয়া যদি 97% বা 98% বা 99% যদি মনোসেক্স হয়, সেই ক্ষেত্রে কিন্তু ওই তেলাপিয়াটাকে বলা হচ্ছে কিন্তু অরিজিনালি মনোসেক্স তেলাপিয়া, বা ওইটা কিন্তু নিয়ে আপনি মাছ চাষটা করলে লাভবান হতে পারবেন। তারপর দেখা যাচ্ছে সেক্স রিভার্স হার অনেক কিছুর উপর নির্ভর করে। যেমন দেখেন আপনার দক্ষ টেকনিশিয়ান আছে কিনা, তারপর দেখা যাচ্ছে যে হাঁপার ভিতরে খাবার দেওয়া আছে সেই কোম্পানির হাঁপাগুলা কতদিন পর পর পরিবর্তন করে। আমাদের এই হাঁপাগুলা মোটামুটি দেখা যায় 5 থেকে 7 দিন পর পর পরিবর্তন করতে হয়। দেখেন এই তেলাপিয়াকে যেই জায়গায় খাবার দেওয়া হয় সেইগুলাকে বলা হয় কিন্তু হাঁপা। এই হাঁপাগুলা কিন্তু মোটামুটি আমরা 5 থেকে 7 দিন বা সর্বোচ্চ 8 দিন পর পর পরিবর্তন করে থাকি। এখন এই হাঁপার ভিতর যাতে শ্যাওলা না জন্মায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হয়। আবার হাঁপার তোলা দেশে যাতে খাবার জমে না থাকে, কারণ কি খাবার থেকে কিন্তু অ্যামোনিয়া গ্যাস তৈরি হতে পারে। তো এই জন্য আমাদের মোটামুটি দেখা যায় 5 থেকে 7 দিন পর পর হাঁপাগুলো পরিবর্তন করতে হয় এবং আমরা উচ্চ ক্ষমতাশীল প্রেশার মেশিন দিয়ে আমরা কিন্তু হাঁপাগুলো পরিষ্কার করে নতুন করে কিন্তু সেটিংয়ে দিয়ে থাকি। তো এই জন্য দেখা যাচ্ছে আমাদের এই মনোসেক্স তেলাপিয়া হওয়ার পার্সেন্টেজটা কিন্তু অনেকাংশে কিন্তু বাড়ানো সম্ভব হচ্ছে এইগুলোর কারণে। এর পাশাপাশি আমরা যে খাবারটা দিয়ে যাচ্ছি সেই খাবারটা সঠিকভাবে মেশানো হচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে এইটি খাবারের ভিতর প্রোটিন মাত্রাটা যেটা রাখা হচ্ছে সেটা কিন্তু 35% উপরে প্রোটিন রেখে আমরা মাছটা খাবার দিয়ে যাচ্ছি। আর আমাদের যারা টেকনিশিয়ান আছেন তারা কিন্তু অবশ্য অবশ্যই অনেক দিন যাবত আমাদের সাথে কাজ করে আসতেছে, যার কারণে 5-7 বছর একটা মানুষ যখন আমাদের সাথে কাজ করতেছে এবং কি যারা আমাদের ডাক্তার সাহেব আছেন তারা কিন্তু রেগুলার কিন্তু এগুলো কিন্তু কেয়ারিংয়ে রাখতেছেন, যার কারণে দেখা যাচ্ছে আমাদের এই মনোসেক্স তেলাপিয়ার সেক্স রিভার্স হারটা কিন্তু অনেক ভালো থাকে। এবং কি দেখবেন আমাদের এই তেলাপিয়া স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত হয়। এখন বলবেন যে ভাই এই স্ট্রেপ্টোকক্কাস জিনিসটা কি? আপনি তো জানেন যে ভাইরাস জিনিসটা অবশ্যই ক্ষতিকর জিনিস, কিন্তু স্ট্রেপ্টোকক্কাস জিনিসটা কি? স্ট্রেপ্টোকক্কাস হলো তেলাপিয়ার ক্ষেত্রে চোখ বড় হয়ে যায়, চোখ বের হয়ে যায়, শরীর থেকে বের হয়ে আসতে থাকে, শরীরের অংশটা সাদা সাদা হয়ে যায় এবং কি দেখা যাচ্ছে এই মাছগুলো একটা সময় মারা যায়। আমাদের তেলাপিয়ার পোনা স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত এবং কি আমাদের তেলাপিয়ার যে মা মাছ বা ব্রুড মাছ এগুলো কিন্তু স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত হয়। কারণ কি আমরা সঠিক গণতে মাছ রাখি। আমাদের ব্রুড মাছগুলো যখন প্রতিপালন করা হয় সেক্ষেত্রে পানির গভীরতা দেখা যাচ্ছে কমপক্ষে 5 থেকে 6 ফিট রাখা হয় এবং এই জায়গায় পানির স্বচ্ছতাটা খুব ইম্পর্টেন্ট থাকে এবং কি এই জায়গায় তেলাপিয়া চাষের জন্য উপযোগী পুকুর না হলে ওই জায়গা থেকে কিন্তু তেলাপিয়ার বাচ্চা বা ডিম যে সংগ্রহ করা সেটা কিন্তু পরিমাণটা কমে যায়। সো আমরা তো সবসময় চাইবো যাতে আমাদের উৎপাদনটা বাড়ে, সেই জন্য আমরা কি করি স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত আছে কিনা সেটা আমরা কিন্তু খেয়াল রাখি। এই জন্য আমাদের উৎপাদন কেন্দ্রগুলো কিন্তু খুবই হাইলি সিকিউর ভাবে রাখা হয় যাতে এই ব্রুড মাছে কোনো প্রকার স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস আক্রমণ করতে না পারে। দেখবেন আমাদের তেলাপিয়া যারা চাষ করতেছেন অনেক খামারি ভাইদের কিন্তু ভিডিও আছে, তারা বলে থাকে যে 0% মৃত্যু হার, অর্থাৎ আমাদের পোনা যখন পরিবহন করা হয় সেগুলো কিন্তু মৃত্যু হার 0% থাকে, অর্থাৎ পোনা মারাই যায় না। এবং কি নার্সারি করার পরেও দেখা যাচ্ছে তাদের পোনার মৃত্যু হার খুবই কম থাকে, হয়তো কোনো খামারে তো সর্বোচ্চ 5% মৃত্যু হার হয়, যার কারণে দেখা যাচ্ছে একটা খামারে যদি 1 লাখ তেলাপিয়া যদি নার্সারি করে থাকে সে কিন্তু মোটামুটি 95,000 মাছ পাই থাকে। বিভিন্ন জায়গায় শুনবেন যে 1 লাখ তেলাপিয়া নার্সারি করছে মাত্র 70,000 পোনা পাইছে, 60,000 পোনা পাইছে। আমাদের তেলাপিয়ার খামারিরা 95% পোনা পাই থাকে। অন্যদিকে আমাদের তেলাপিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে দামে কিন্তু অনেক সাশ্রয়ী পাবেন এবং কি এই তেলাপিয়া কিন্তু আগস্ট মাসে জুড়ে কিন্তু একটা বিশাল একটা অফার চলতেছে, সেই অফারের ভিডিওটা আপনি দেখে নিতে পারেন যাতে আপনি এই অফার মূল্যে পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের তেলাপিয়া মোটামুটি মার্চ মাসের 15 তারিখ থেকে শুরু করে নিয়ে নভেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত বা 25 তারিখ পর্যন্ত আপনি আমাদের থেকে পোনা পাবেন। এই S.A তেলাপিয়া চাষি মোটামুটি বাংলাদেশে প্রত্যেকটা জেলাতেই আছে এবং কি তারা কিন্তু একবার তেলাপিয়া নেওয়ার পরে বারংবার তেলাপিয়া নিচ্ছেন, কারণ কি দামে কম পাচ্ছে, অন্যদিকে মানে ভালো পাচ্ছে এবং কি তাদের তেলাপিয়া সঠিক গ্রোথটা আসছে, আমরা যে বইটা দিয়ে থাকি সেই বইটা অনুযায়ী ফলো করতেছে। পাশাপাশি আমাদের কোম্পানি থেকে রেগুলার কিন্তু তাদের গাইডলাইন দেওয়া হচ্ছে, পাশাপাশি তার যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারছে, যার কারণে তার মাছ চাষের যে কোনো সমস্যা কিন্তু সমাধান পেয়ে যাচ্ছে। এবং কি আমাদের এই তেলাপিয়া ছোটো খামারি থেকে বড় খামারি সবাই আমাদের কাছে সমান, যার কারণে S.A তেলাপিয়া চাষই কিন্তু বাংলাদেশের সব এলাকাতেই পাওয়া যাবে। এর পাশাপাশি সবচেয়ে বড় কথা কি, এই S.A তেলাপিয়ার উৎপাদনের জন্য যেই জিনিসগুলো দরকার হয়, management, food management, water management, brood মাছ ম্যানেজমেন্ট, বাচ্চা ম্যানেজমেন্ট, ডেলিভারি ম্যানেজমেন্ট, সকল কিছু আমি সাকিব দেখে থাকি। অর্থাৎ এমন কোনো কাজ নাই যেগুলো আমার হাতের তদারকি ছাড়া হয়। অর্থাৎ আমার কোম্পানিতে প্রত্যেকটা জিনিস অবশ্য অবশ্যই নথিভুক্ত থাকে এবং প্রত্যেকটা জিনিস আমি নিজে তদারকি করি। আর আমার তো টার্গেট কি, যে আপনারা সবাই জানেন যে আমাদের দেশে যাতে প্রত্যেকটা খামারি যাতে হাস্যোজ্জ্বল থাকে এবং প্রত্যেকটা খামারি যাতে ঝুঁকিহীনভাবে মাছ চাষটা করতে পারেন এবং প্রত্যেকটা খামারি যাতে বলতে পারে যে হ্যাঁ মাছ চাষে লাভ আছে, এবং প্রত্যেকটা খামারি যাতে বলতে পারে যে হ্যাঁ আমার মাছ চাষ করে লাভবান, এবং কি প্রত্যেকটা খামারে যাতে বলতে পারেন যে হ্যাঁ সাকিব ভাইয়ের দ্বারা উপকার পাচ্ছি বা সাকিব ভাইয়ের কোম্পানি দ্বারা আমরা উপকৃত হচ্ছি। এই মোটো নিয়ে বা এই ভিশন নিয়ে, এই মিশন নিয়ে আমি যেহেতু আছি, তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন অবশ্যই, আপনারা আমাদের পাশে ছিলেন, আছেন এবং ভবিষ্যতে থাকবেন, এটুকু আমরা আশা করতে পারি। তো এই কারণে দেখা যাচ্ছে যে এই সব কিছুর বাইরেও দেখা যাচ্ছে আমি সাকিব যে জায়গায় আছি সেই জায়গায় কোয়ালিটিতে কোনো প্রকার কম্প্রোমাইজ হবে না, সেটা আপনারা জানেন। তো এই জিনিসের ভরসা যেটা আছে আপনাদের, ইনশাআল্লাহ আশা করি আপনাদের এই তেলাপিয়া চাষ করে ভালো একটা আপনার ফলাফল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।